আপনার হৃদয় যদি একদিন থেমে যায়, আপনি চাইবেন এমন একজনের কাছে যেতে যিনি শুধু চিকিৎসক নয়, হৃদয়ের ভাষাও বোঝেন। একজন মানুষ যিনি এক লাখেরও বেশি হৃদয় অস্ত্রোপচার করেছেন, পঁয়ত্রিশটিরও বেশি হাসপাতালে স্বাস্থ্যসেবা দিয়েছেন এবং চিকিৎসা খরচ কমাতে রেখেছেন বিশেষ নজর। ডাক্তার দেবী শেঠি, তিনি একজন কিংবদন্তি। আসুন জানি তার অসাধারণ জীবন কাহিনী। উনিশশো তিপ্পান্ন সালের আটই মে ভারতের ম্যাঙ্গালোরে জন্ম। তিনি ছিলেন পরিবারে আট ভাই বোনের একজন। ছোটবেলা থেকেই ছিলেন তিনি বইয়ের প্রতি বিশেষ ভালোবাসা, বিজ্ঞানভিত্তিক চিন্তায় আগ্রহী তিনি। তিনি কলকাতায় কর্মরত অবস্থায় দেবী শেঠি একজন বিশেষ রোগীকে অপারেশন করেন। তিনি ছিলেন মা তেরেসা। অপারেশনের পরে মা তেরেসা বলেন, তুমি শুধু আমার শরীর না, আমার আত্মাকেও সারাচ্ছ। এই কথাগুলো তার হৃদয় গেঁথে যায়। আর তখনই তিনি চিন্তা করেন, চিকিৎসা হবে সবার জন্য, শুধু টাকার জন্য নয়। তাই তিনি দু হাজার এক সালে প্রতিষ্ঠা করেন বিশ্বমানের চিকিৎসা, সুলভ খরচে গরিব অসহায় ব্যক্তিদের সেবা। বর্তমানে তিনি পঁয়ত্রিশটিরও বেশি হাসপাতাল ও আট হাজারের বেশি বেড ও আঠারো হাজার কর্মী নিয়ে একটা লক্ষ্যেই কাজ করছে, সেটা হচ্ছে গরিব অসহায় ব্যক্তিদের সেবা। ভারতে একটি বাইপাস সার্জারির খরচ যেখানে সাধারণত দুই থেকে তিন লাখ টাকা, আর ডাক্তার শেঠি সেটি করেন মাত্র ষাট থেকে সত্তর হাজার টাকা। তিনি বলেন, আমরা যদি একটা মোবাইল ফোন হাজার টাকায় তৈরি করতে পারি, তাহলে চিকিৎসা খাতে কেন এতগুলো টাকা লাগবে? তিনি ভারতীয় স্বাস্থ্যসেবায় বেশ কিছু বিপ্লবী ধারণা এনেছেন। এর ভিতরে উল্লেখযোগ্য হচ্ছে ইআইসিইউ সিস্টেম, রোবোটিক সার্জারি। শুধু এই নয়, স্বাস্থ্য ব্যবস্থাকে তিনি নিয়ে গেছেন উন্নতর স্তরে, যাতে স্বল্প মূল্যে এবং নির্ভুল চিকিৎসার মাধ্যমে মানুষ সেবা পেতে পারে। ডাক্তার শেঠি শুধু একজন সার্জন নয়, তিনি একজন দার্শনিক। তিনি বলেন, চিকিৎসক হওয়া মানে শুধু বিদ্যা অর্জন নয়, এটা মানুষের জীবন রক্ষার প্রতিশ্রুতি। তিনি ব্যক্তিগত জীবনে অত্যন্ত সরল জীবনযাপন করেন। সকালে উঠে তিনি অপারেশন করেন, দিনের ভিতরে দশ থেকে বারো ঘন্টা কাজ করেন, এমনকি তার কোনো বিলাসিতা আসে না। এমনকি তার সন্তানরাও চিকিৎসা পেশায় নিয়োজিত। ডাক্তার শেঠি আমাদের দেখিয়েছেন যে স্বাস্থ্যসেবা শুধু ব্যবসা নয়, এটা একটি পবিত্র দায়িত্ব। আর ডাক্তার শেঠি এটাই প্রমাণ করেছে যে স্বপ্ন যদি বড় হয়, হৃদয় যদি বিশাল হয়, তবে সবকিছুই সম্ভব। এমন মানুষের গল্প আমাদের এটাই শিক্ষা দেয়, আমাদের নিজের সামর্থ্য দিয়ে সমাজের জন্য কিছু করতে। আপনি যদি ডাক্তার শেঠির গল্পে অনুপ্রাণিত হন, তাহলে আমাদের কমেন্টে লিখতে পারেন এবং এটাও জানাতে পারেন আমরা পরবর্তী ভিডিও আপনি কোন ধরনের দেখতে চান তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।